দুর্গাপুর থেকে একশো আটচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের গন্তব্য Jharkhand এর Parashnath পাহাড়। পরেশনাথ স্টেশনে নেমে আমাদের গন্তব্য হবে মধুবনী, যেখান থেকে আমাদের পরেশনাথ পাহাড়ে ট্রেকিং যাত্রা শুরু হবে। স্টেশন থেকে মধুবনী অবধি অটো ভাড়া পঞ্চাশ টাকা এবং মারুতি ভাড়া ষাট টাকা। চলুন এবার পাহাড়ি রাস্তা ধরে যাত্রা শুরু করা যাক পরেশনাথ মন্দিরের উদ্দেশ্যে। এই পাহাড়ি রাস্তার কিছু প্রাকৃতিক সৌন্দর্য মুঠোফোনে বন্দি। হাঁটতে হাঁটতে জলের আওয়াজ শুনে দাঁড়িয়ে পড়ে হঠাৎই দেখতে পাই এই সুন্দর ঝর্ণাটি। চলুন এবার আস্তে আস্তে ওপরে ওঠা যাক। আরও সুন্দর কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য, যা দেখলে এক নিমেষের জন্য চোখ ফেরাতে পারবেন না। এবার এনজয় করুন অপূর্ব সেই দৃশ্য, পাহাড়ের ওপর থেকে মেঘেদের খেলা। দেখুন মেঘেদের অপূর্ব সেই দৃশ্য, ভাসমান মেঘ পাহাড়ের উপর থেকে। এবার মন্দিরের পথে যাওয়া যাক, মন্দির দেখা যাক। মন্দির থেকে পাহাড়ের নিচের দিকে তাকালে শুধুই মেঘ আর মেঘ। মন্দিরটিও মেঘে ঢাকা।
এখানে একবারের জন্য হলেও মনে হবে সিকিম বা গ্যাংটক বা দার্জিলিং বেড়াতে এসেছি, কিন্তু এটা সিকিম বা দার্জিলিং নয়, এটা পরেশনাথ, Jharkhand এর সব থেকে উঁচু পর্বত, যার উচ্চতা প্রায় এক হাজার তিনশো মিটার বা চার হাজার চারশো চুয়াত্তর ফুট। আর এই পরেশনাথ পাহাড় থেকেই জৈন ধর্মের চব্বিশ জনের মধ্যে কুড়ি জন তীর্থঙ্কর সিদ্ধি লাভ করেছিলেন।